আসসালামু আলাইকুম। আজ বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ রবিবার। আজ তিলকপুর বিখ্যাত সাপ্তাহিক আলুর হাট। প্রিয় দর্শক, আজ হাটেও প্রচুর আলু কেনাবেচা হয়েছে। চলুন জেনে আসি কেমন দামে কেনাকাটা হচ্ছে তিলকপুর হাটে আলু।
এই আলু।
সালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
কি আলু নিয়ে আসছিলেন চাচা?
আলহামদুলিল্লাহ। ফাটা পাকড়ি বা।
ফাটা পাকড়ি, বড় সাইজ।
বড় সাইজ।
কত করে মন দিলেন?
চারশো তিরিশ টাকা বা।
চারশো তিরিশ টাকা। চারশো তিরিশ টাকা মন।
হ্যাঁ হ্যাঁ।
বাড়িতে কি আলু আর আছে?
বাড়িতে আলু আর মানে বিক্রি এখন আর করবো না।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো ইনশাল্লাহ।
কি কি আলু নিয়ে আসছেন?
ফাটা বাকরি।
ফাটা পাকড়ি, বড় সাইজ।
হ্যাঁ, বড় সাইজ।
কত করে মন দিলেন ভাই?
চারশো ষাট।
চারশো ষাট। বাজার আজকে খারাপ না ভালো ভাই?
খারাপ, বাজার খারাপ।
বাড়িতে কি আরো আলু রাখছেন?
আর অল্প আছে, মন বিশেক আছে।
আমাদের তিলকপুর এলাকার জাতীয় কণ্ঠশিল্পী সুমন ভাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো আছেন?
কি আলু নিয়ে আসছেন?
স্টিক আলু
স্টিক আলু। কত মন নিয়ে আসছেন?
বারো মন
বারো মন। কত করে মন দিলেন?
তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা।
হ্যাঁ,
বাজার কি বেশি আজকে না কম?
বাজার বেশি না, মানুষের এবারে।
বিলাসবাড়ির দেশি আলু। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছে
চাচা কি আলু নিয়ে আসছেন?
বেশি বাপ,
দেশি বাপু। কত মন নিয়ে আলছেন বাপু?
লাফা নাই বাবা।
কত করে দাম করছে?
ছয়শো টাকা কে দিন বাবা।
ছয়শো টাকা দিলেন। বাড়িতে আলু আলু রাখছেন নাকি?
হয় বাড়িতে আছে।
বাড়িতে আছে। সালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো।
কি আলু নিয়ে আসছেন ভাই?
এটা ভুটান,
ভুটান। বড় সাইজ না বিশ সাইজ ভাই?
এটা বিশ মাজার সাইজ।
মাঝারি সাইজ। আজ কত করে মন যাচ্ছে?
আজকে তিনশো বিশ টাকা দাম করছে।
তিনশো বিশ টাকা।
হয়,
ভুটান কত মন, কত বিঘা লাগাইছেন ভাই?
এখানে লাগানো আছে পাঁচ ছয় বিঘা,
পাঁচ ছয় বিঘা। বাড়িতে আলু আছে কত মন এখনো?
এখনো শতখানিক আলু আছে।
একশো মন আলু আছে। ভাই সব মিলিয়ে এবার আলুতে কেমন লাভ করলেন?
লাভ তো দূরে থাক, অর্ধেক তবিল উঠবে, অর্ধেক।
অর্ধেক তো বিল উঠবে। আমার শ্রদ্ধেয় চাচা হাটে আলু নিয়ে আসছে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? চাচা কি আলু নিয়ে আসছেন? জোরে কথা বলা লাগবে।
ভুটান ভুটান
ভুটান। কত মন নিয়ে আসছেন চাচা?
আট মণ।
আট মন। আজ কত করে মন যাচ্ছে চাচা?
আশি টাকা দাম পড়ছে, তিনশো আশি।
তিনশো আশি। বাড়িতে কত মন রাখছেন?
এই বাড়ি থেকে পঞ্চাশ ষাট মণ।
পঞ্চাশ ষাট মন। আলু কি ভালো আছে না পছন্দ হচ্ছে?
পছন্দ ধরেছে, ভালো আছে।
আজ হাটে বেশ বাজারে দেখছি আলুর চাহিদা, কিন্তু কিছুতেই বাড়ছে না আলুর। সালামু আলাইকুম, ভালো আছেন চাচা, কি আলু নিয়ে এসেছিলেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। ভুটান।
বড় সাইজ।
বড় সাইজ, হ্যাঁ।
কত বিঘা লাগাইছিলেন চাচা?
আমি তিন বিঘা লাগাইছিলাম, তিন বিঘা।
হুম, আজকে বাজার কেমন?
আজকে বাজারে তো চারশো টাকা মন।
চারশো টাকা মন দিলেন?
কাল চারশো, তিনশো আশি এরকম।
ও, কত মন নিয়ে আসছিলেন?
আজকে আনছিলাম ছয় মন।
ছয় মন। বাড়িতে আছে কেমন আলু চাচা?
সবখানিক মন আছে।
একশো মনে হবে। আলু কি ভালো আছে না পচন ধরছে?
আলু ভালো আছে, দুটা পঁচিশে পঁচিশে।
ধন্যবাদ চাচা।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আলু কেনাকাটার পর ব্যবসায়ী ভাইরা আলু বাছাই ছাঁটাই করছে, কারণ শেষ সময় এসে আলুতে হালকা পাতলা পচন ধরেছে কৃষকের ঘরে ঘরে। আজ হাটে চলছে ভুটান আলুর খেলা। প্রিয় দর্শক, জানাই দিলাম আজকের আলুর বাজার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।